জীবনের বড় একটা সময় হাসিনা বেশি সময় ভারতেই ছিলেন তো এই সালাউদ্দিন সাহেব ওই দানে হাসিনার মতো উদ্ধত ভাবে কথাবার্তা বলা শুরু করেছেন আজকের সাহেব নিয়া উনি বিএনপির গুরুত্বপূর্ণ নেতা মানে নেতা বলা যেতে পারে অপেক্ষা তরুণ নেতা সারা দেশের মানুষের আগ্রহ আছে কলে সালাউদ্দিন সাহেবের বিষয়ে আমার আছে হ্যাঁ আমার ওনার খুব পছন্দ হয় কেন হয় বলি প্রথমত উনি দারুণ সুদর্শন একজন মানুষ বাংলাদেশের পলিটিশিয়ানদের মধ্যে এমন সুদর্শন আর কেউ আছে কিনা আমার জানা নাই পলিটিশিয়ানদের বাদ দেন বাংলাদেশের নাগরিকদের মধ্যে এরকম সুদর্শন পুরুষ খুব কমই পাওয়া যাবে ওনার বয়স মনে হয় বাষট্টি তেষট্টি এরকম হবে কিন্তু দারুন রিজু এক হারা ফিগার দারুন ফ্যাশন সচেতন পাঞ্জাবির উপরে যে কোটিটা পরের না সেটা খুব এক্সক্লুসিভ কথা মনে হয় উনি ডিজাইন করছেন আর কথা দেখবেন না ডিজাইন করিস আমার আমি জি ভবিষ্যতে সালাউদ্দিন কোটি হিসাবে এটা পরিচিতি পাইতে পারে এগুলো তো গেল প্রশংসার দিক উনি রূপালী পর্দার সেলিব্রিটি হইলে এই কথাগুলো এনাফ ছিল কিন্তু উনি রাজনীতিবিদ বাংলাদেশের প্রধান দলের বলা যায় দ্বিতীয় প্রধান রাজনৈতিক ব্যক্তি তাই উনার যে কোনো আচরণ যেকোনো ইতিহাস আমরা একদম মাইক্রোস্কোপের নিচে ফেলা দেখব আমরা উনার সাম্প্রতিক অধ্যত্ত নেওয়া শুরু করতে পারি দেখেন একটু লক্ষ্য করেন সিনিয়রদের প্রতি ওনার ন্যূনতম একটা সম্মানবোধ নাই এখন যেন দলের মহাকিচ হয়ে গেছে বক্তব্য দিতে থামাই দিলাম আগেও জানিয়েছি নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণ আগেও জানিয়েছি নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণ আগেও জানিয়েছি নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণ তারপরে বক্তব্য দিচ্ছেন এটা অন্য সহ্য হল না উনি গেছেন

আবার পাশাপাশি আমি বক্তব্য আবার দেখেন নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণে নিরাপেক্ষা ক্ষণ্ড হচ্ছে তাদেরকে বাদ দেওয়ার জন্য আমরা আজকেও লিখিত বক্তব্য আমরা দিয়েছি মনে হয় ধমকাইতেছেন উনার তো নিজেকে কেউ তো হ্যাঁ সে বলে সুপুরে সরাইলে সাংবিধানিক সংকট তৈরি হবে আর পরিচালন করলে জাতি নাকি ছিল না যাই হোক এটা বিএনপি দেখেন সালাউদ্দিন সাহেবকে নিয়ে কয়েকটা প্রশ্ন উঠছে বলে খুব গুরুতর প্রশ্ন যেটা জবাব ওনারা দিতেই হবে বিএনপি কেও দিতে হবে কারণ বিএনপি ক্ষমতা যাইতে চায় সরকার গঠন করতে চায় এবং বিএনপির মুখপাত্র সালাউদ্দিন সাহেব আলাপ উঠেছে যে সালাউদ্দিন সাহেবের পোলা এ অফিসে বসতেছে এই ব্যাপারে সালাউদ্দিন সাহেবের বক্তব্য কি এ সালমের সাথে সালাউদ্দিন সাহেবের সম্পর্ক কি এটা একটা ব্যাখ্যা দেশবাসী জানতে চাইতে পারে সারা দেশে একটা ধারণা প্রবল সালাউদ্দিন সাহেব শেখ হাসিনার ক্যাশিয়ার দুর্বৃত্ত অলিগার এ সালমকে তার বাণিজ্যিক সাম্রাজ্যকে প্রোটেকশন দিতেছেন সালাউদ্দিন সাহেবের স্পষ্ট বক্তব্য দেওয়া উচিত বিএনপির স্পষ্ট বক্তব্য দেওয়া উচিত সালাউদ্দিন সাহেব যখন ধরা পড়ছিলেন ঘুম হয়েছিলেন যে বাসায় ওইটা এসালমের একজন কর্মচারীর বাসা ছিল অদ্ভুত ব্যাপার না ফিরে আসলেন যে গাড়ি চললেন সেটাও একজন এসালফের গাড়ি সাহদিন সাহেব গুম কমিশনে জবানবন্দি দিচ্ছেন এটা সত্য গুম কমিশন একটা জবানবন্দি দিলে গুমের বিচার হবে না গুমের বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ সাহেব অপরাধ ট্রাইব্যুনালে কোন অভিযোগ জমা দেন নাই আজকে পর্যন্ত জমা দেন নাই এটা নিয়ে ইলিয়াস বলছিল ইলিয়াসকে কি গালা গেলি সবাই ইলিয়াস তো ভুল বলে নাই সাহুদিন সাহেবের গুমের বিচার হোক উনি ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেন উনি কেন করেন নাই এখনো পর্যন্ত অভিযোগ দায়ের এই প্রশ্ন ওনাকে করাই যায় এবং রাজনৈতিক নেতা হিসেবে এটার জবাব ওনাকে দিতেই হবে এবার আসি ওনার গুম হওয়ার পরের ঘটনা নিয়ে ওনার গুমের বিষয় নিয়ে প্রস্তুত নেতা সালাউদ্দিন আহমেদ র্যাবের হাতে বলপূর্বক অন্তর্ধানের শিকার হয়েছিলেন ব্র্যাকেটে বিএসএফ এর মাধ্যমে তাকে বর্ডার ক্রস করে ইন্ডিয়ান ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি এনআইএ এর হাতে তুলে দেওয়া হয় বাংলাদেশ এবং ইন্ডিয়ান রাষ্ট্রীয় বাহিনীর হাতে বলপূর্বক অন্তর্ধান এবং এক্সট্রা অর্ডিনারি রেনভিনশনের একজন সারভাইভারকে নিয়ে যারা কুচিত প্রভাকানটা করত তাদের উপরে মজলুমের লানত খেলায় পড়লে নাকি বাগে ধান খায় আর পার্সিকুলার তাসনিম কলিল খেলায় পড়লে ইসলামী ভোকা বলে ইউজ করে লানো ইউজ করেছে যার জন্য ইউজ করেছে তার ধন্যবাদ ইলিয়াসের কারণে হাজার হোক লানো শব্দটাতে ইউজ করেছে সাহদিন সাহেবের ঘুমের বিষয়ে আমরা সব সময় কথা বলছি সবাই ইলিয়াসও বলছে সব সময় ওনার পক্ষে দাঁড়িয়েছে ইলিয়াসও দাঁড়িয়েছে আমাদের সকলের সহমর্মিতা আছে সমবেদনা আছে কিন্তু ঘুম পরবর্তী সময় ওনার কিছু কাজকর্ম প্রশ্নের উদ্বেগ করছে যার জবাব ওনাকে দিতে হবে কারণ উনি পলিটিশিয়ান যাই হোক

অতি আনন্দময় সফরের নিশ্চয়তা দিলাম বিফলে মূল্য ফেরত দেওয়া হবে আমরা গেলে এই সানরাইজ গেস্ট হাউস কোনো পয়সা করি দেয় নাই বিজ্ঞাপনের জন্য ফ্রি ফ্রি করলাম আর কি পরিবেশটা সুন্দর না কোন হয়েছে আছে হ্যাঁ নাই এখানে কিন্তু পুরো সময়টা কাটিয়েছেন উঠেছেন মে মাসের দুই সালে তার দুই মাস পরে ডেলি স্টার এই রিপোর্টটা ছাপে তিনি কেমন আছেন এটা একটা বিলাসবহুল গেস্ট হাউস রিপোর্টেই কইছে চারটা বেডরুম উনি দুইটা রুম ভাড়া নিছিলেন কিন্তু থাকতেন একাই দেখেন রিপোর্টে বলা আছে অন্তত এই রিপোর্টে তাই বলতেছে কিচেন আছে খুব চমৎকার ড্রয়িং রুম আছে সবুজ লন আছে সবুজ লন এটা দেখে দেন এইটা সাহেব লাইব্রেরি আছে বার আছে তাতে জাতীয় আছে না কিছু করলাম না এদিন সাহেব একটা কথা কই সত্যেন্দ্রনাথ দত্ত আছে না ওনার মঙ্গল নাম একটা প্যারোডি আছে ওই যে জিয়াল রায়ঙ্গ আমার জনগণ আমার ধার আমার দেশ একটা গান আছে না ওইটা দিয়ে প্যারোডি বানিয়েছিলেন মদিরা মঙ্গল হ্যাঁ উনি কেছিলেন মদ্য আমার পানীয় আমার শরাব আমার আমার পেগ কেন কোম্পানির নজর দিল গো কেন হলো গো ডিউটি পেগ মানে ডিউটি বেড়ে গেছিল তো উনি মনের দুঃখে প্যারোডি লিখেছিলেন তারপরে লিখেছে নিরামিষে যকৃতটা শুধু বৈরাগী সমক করেছে শেখ রাগ্ি আমার মাগ্ি আমার ভাগ্যি আমার আমার পেগ আপনাদের প্রিয় রথা রথা মানে রবি ঠাকুর মানে বিএনপির প্রিয় তো রবি ঠাকুরের একটা গান বলি আর কি আপনারা নাকি রবি ঠাকুরের গানকে জাতীয় সঙ্গীত বানাইতে পারি আর কৃতজ্ঞ সেজন্য একটা না বলতে করে হয় সেরকম সভা আছে ওরা অক্ষয় বলে একজন চরিত্র আছে ওই গাই গাইতেছে ওই গাইছে কি জানেন অভয় দাউতো বলি আমার উইস্কি মানে ইচ্ছা অভয় দাউতো বলি আমার উইস্কি একশো এক সোডার জলে তিন পোয়া হুইস্কি হ্যাঁ আমাকে না একবার খায় না একশো টাকা চলে বাকি তিন পোয়া কাছে। পুরা বাংলাটা তো বাংলাদেশে মাসে আবার একজন পার্সোনাল অ্যাসিস্টেন্ট ছিল ম্যানেজার ছিল দুজন কেয়ারটেকার ছিল দুজন মালি ছিল হাইলি কাছে অফিস আর একটা সংস্থার অফিস আমরা ধারণা করি এটা রয়াল অফিস কে ওখানে ওনাকে

কিসে চমক সাউদ্ সাহেবের দেখা করতে গেছে কিছু লোক ওই আপনি ছবিটাকে ছবির পাশাপাশি দেখেন না দেখেন দিস দুই সময় ছবি কলে দেখা করতে তারা ভিন্ন কলে হ্যাঁ সালদিন সাহেব এক ছবি লুঙ্গি পরে আছে আর এক ছবি তেজা পড়ে আছে দেখিস কিন্তু ওই বান্দা ঠিকই একই আছে ওই ওই চেয়ারে কে সে জন তার নাম কি জানেন তার নাম বিপ্লব প্রোগ্রামে তাকে সবাই জানে আওয়ামী লীগের আওয়ামী লীগের কর্মী এবং ভারতীয় এজেন্ট হিসেবে আওয়ামী লীগের সময় দাপটের সাথে যাপন করে গেছেন লীগের সাধারণ সম্পাদক আজম নাসির উদ্দিনের অন্যতম ডাইনহাত আজম নাসিরের অনলাইন একটা পোর্টাল আছে তার নাম ছিল জয় নিউজ জয় নিউজের সাংবাদিক হিসেবে দীর্ঘদিন কাজ করেছিল এই বিপ্লব পার্থ মাসাল্লাহ কিন্তু এইসব পরিচয় বাইরেও তার একটা বড় পরিচয় আছে বিপ্লব পার্থ মূল পরিচয় সে ইসনের চট্টগ্রাম বিভাগের মিডিয়া সেলের সমন্বয়ক হ্যাঁ সমন্বয়ক না সমন্বয়ক হ্যাঁ চট্টগ্রামে সিনময় ইস্যুতে সবচেয়ে বেশি যে লোকটা সক্রিয় সেটা হইতেছে বিপ্লব পার্থিতীয়বার চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচনের জন্য মনোনয়নার জন্য ওই নাকি অমিত শাহ কাছে নিয়ে গেছিল হ্যাঁ আজম নাসির কে সরকারের আমলে বিপ্লব নাকি ষাট বেশি ইন্ডিয়া সফর করেছে গর্ব করে রে কইতো সব জায়গায় প্রচার করতো আর এই সমস্ত সফরের নাকি বেশিরভাগই ছিল সরকারি সফর তার তার পাসপোর্ট হোক প্রমাণ মিলবে ইমিগ্রেশনে খোঁজ নেন দেখেন কয়বার গেছিল এটা পুলিশের কাজ গোয়েন্দা সংস্থার কাজ কেন একজন ব্যক্তি এতবার ভারত সফরে গেল সেটা নিশ্চয় কারণ আছে অনুসন্ধান করে রহস্য উদ্ধার করা হোক এতদিন আওয়ামী লীগ হইলেও এত সাজলেও আওয়ামী লীগ সাজিল পাঁচই আগস্টে এবার হঠাৎ করে রূপ বদল করে বিএনপি গেছে সব প্রোগ্রামে যায় বিএনপি একসময় সাংবাদিকতা বললে এখন পুরোপুরি বেকার করে আর কি যে ও নাকি রে বিএনপি সমস্ত কি কারণে সালাউদ্দিন সাহেবকে তো কইতে হবে কেন সে সব মিটিংয়ে থাকে পাঁচই আগস্টের পর বিপ্লব শেল্টার হইতেছে গড়পাতার হইতেছে স্থায়ী কমিটির সদস্য আমি করছি মাহমুদ চৌধুরী দেখেন ওর সাথে দেখেন খালি ঘুরে বেলায় স্বীকৃত এটা প্রকাশ্য এবং স্বীকৃত অবশ্য গত পনেরো বছরে ছাত্র দল এবং যুব দল করা হিন্দু সম্প্রদায়ের প্রচুর লোক আসে শাস্ত্র কামায় তারা কাছে ফিরতে পারেনা আমি মাহমুদের তাদেরকে বাদ দিয়া লিগের দালাল ভারতীয় এজেন্ট বিপ্লবকে জন্মাষ্টমীর নাম দিয়ে চট্টগ্রামের রাজনীতিতে চিতু করার চেষ্টা খুশি এবং সালাউদ্দিন চক্র দেখেন বিপ্লব পাঠ মোদীর সাথে ছবি দেখিস মোদীর সাথেও ছবি সালাউদ্দিনের সাথে ছবি ইস্কনের সিনেমায় সাথে ছবি ইন্ডিয়ান হাই কমিশনের সাথে চট্টগ্রামের বিভিন্ন ইভেন্ট ছবি এবার তো আমি খুশি কেন অমিত শাহের সামনে জুই ক্যাপন নাম করতে যায় কানেকশন বুঝেন আমি খুশি সালাউদ্দিন ইসকন সব বরাবর

ওয়ান ইলেভেন এর পরে থাকতেন পান্তাতে খুবই দিনহীন ভাবে পরিচয় লুকায় মারাও গেছেন পরিচয় লুকায় বেওয়ারি হিসাবে তাকে দাফন করা হয়েছিল নিরাপত্তার কারণে পেট চালানোর জন্য সাত দিন চকে কাপড়ের দোকানে কর্মচারীর কাজ করতেন সেরা পাঞ্জাবি পড়তেন রিক্সায় চালা পয়সা ছিল না হাইটা যেতেন মির্জা খকরুল নিজেই বলছেন এই আওয়ামী লীগের আমলে বিএনপি নেতা কর্মীরা বাড়ি ছাড়া হয়ে ঢাকায় এসে রিক্সা চালায় উনি কান্দিছিলেন ফ্যাস ফ্যাস করে কাঁদিয়েছিলেন আর আপনি সালাউদ্দিন সাহেব রাজার হালে থাকেন শিলং এ লজ্জা লাগেনা সালাউদ্দিন সাহেব আপনার ভারতে থাকার টাইমে সকল খরচা কিভাবে করছেন জাতিকে জানাইবেন কিসকনের সাথে আপনার কি সম্পর্ক সেটাও জানাবেন জাতির এটা জানার অধিকার আছে উনিশশো পঁচাত্তরে সৌহাদ্দি বডিগার্ড জয় বাংলা হয়ে যাওয়ার পরে বেশ কিছু বছর কাটাল কাঠালি ইন্ডিয়া ছিল সেখান থেকে বাংলাদেশে ফিরে আমাদের উপরে স্টিম লোয়ার চালাইছে ফাজিবাদের সাদ দিয়ে আবার ভারতে পালা গেছে অনেকে বলে হাসিনা পালায় যাওয়ার পরে সালাউদ্দিন নামের এই বিএনপির নেতাকে ভারত বাংলাদেশে পুষব্যাক করে দিছে এতদিন আসতে পারেননি উনি তারপরে এক সপ্তাহ যায়নি হাজিনা পড়ছে পেটে দিল আগে পাঠাচ্ছিল না কাকতালীয় ভাবে জীবনের বড় একটা সময় হাসিনা সাহেব এই সময় ভারতেই ছিলেন তো এই সালাউদ্দিন সাহেব ওই দানি হাসিনার মতো উদ্ধত ভাবে কথাবার্তা বলা শুরু করেছেন সামনে ওনাকেও সম্ভবত আমরা হাসিনার প্রতি বেশি যাবে ভারতে দেখতে পাবো মার্শাল্লাহ সালাউদ্দিন সাহেব মানুষ আপনার ইন্ডিয়ান মাল বলে আপনি শুনেন না কিন্তু ক্যামেরা ঠিকই শুনে এই যে দেখেন আপনার কয় ইন্ডিয়ান মাল আসিছে একজন নেতার চেহারা পোশাক স্টাইল ফ্যাশন এই সমস্ত ইতিহাসের পাতায় জায়গা করে নেয় না ইতিহাস মনে রাখে নেতৃত্বের সততা আত্মত্যাগের পরিমাণ আর সেই নেতার অবস্থান অবস্থানের কোথায় হয়েছিলেন সেই সময় দেশবাসী তার জন্য কাঁদছে বিচার আন্তর্জাতিক ভাবে দাবি না কইরা তার রাজনৈতিক মূলধন বানায় ফেলেন তখন প্রশ্ন ওঠেই এবং এই প্রশ্ন তার ব্যক্তিগত না সমগ্র বিরোধী দলের নৈতিক ভিত্তির উপরে আঘাত আনে সালাউদ্দিন সাহেব আপনি যদি সত্যি গণতন্ত্র চান তাহলে সাংবাদিকের ধমকানো বন্ধ করেন দলের সিনিয়রদের সম্মান করেন জাতীয় ঐক্যের প্রতীক প্রফেসর ইউনুসকে তার যোগ্য সম্মান দেন সম্মান নিয়ে কথা বলেন আমরা চাইলে আর একটা প্রফেসর ইউনুসের মতো ফিগার পাবো না চাইলে বটতলা রুকিল হাজারো চুক্তু পাওয়া যাবে এসালমের ছায় থেকে বেড়ায় আসেন আর সাহস থাকলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দিয়া বলেন আমি ঘুমেছিলাম বিচার চাই কারণ মানুষ আর একজন হাসিনা খুঁজতেছে না তারা খুঁজতেছে এমন একজন নেতা যে প্রশাসনের মুখোশ পইরা ট্র্যাজেডি উপহাস করে না মানুষ ইতিহাসের পুনরাবৃত্তি চায় না তারা ইতিহাস বদলাইতে চায় তাই সিদ্ধান্ত আপনার সালউদ্দিন শৈল আপনি ইতিহাস হবেন না আর একটা ব্যাঙ্গাত্মক পুনরুদ্ধতি হবেন আপনি বিশাল নেতা আমরা অতি ক্ষুদ্র পিপরা কিন্তু মহাকালে যখন আমরা কেবল থাকব না সেই সময় এই ভিডিও থাকবে পোস্টদলও থাকবে এটা আর জানবে কেউ প্রশ্ন জারি রাখছিল কেউ সবকিছু মেনে নেয় নাই এভাবে জাতি চ্যালেঞ্জ করবে সেই দলটাকে যারা আগামী সরকার গঠন করতে চায় একটা রক্তাক্ত বিপ্লবের পরে যে বিপ্লবের আকাঙ্ক্ষা ছিল ভারতীয় আধিপত্যবাদ মুক্ত একটা দেশ সেই দেশে যদি আবারো কারো ছায়া আসলে সেই পুরনো ভারতীয় শকুন সেই দলকে সেই ব্যক্তিকে রুখে দেওয়া প্রত্যেক দেশপ্রেমিক বাংলাদেশের কর্তব্য ইনকিলাব জিন্দাবাদ